সকাল থেকে বিধ্বংসী হাওয়া চলছে, সমস্ত গাছ এদিক ওদিক ওলট পালট হয়ে গেছে হাওয়ার চোটে। Hello friends and family, good morning everyone. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। গরম প্রায় শেষের দিকে, শীতের মরশুম পড়ে গেছে আর সামার ফ্লাওয়ারের সাইজও ছোট হয়ে গেছে। সোমবারের সকালে ব্যালকনি গার্ডেন থেকে শুরু করলাম আজকের ব্লগ। মেঘলা আকাশ আর এই ঝোড়ো হাওয়াই বলে দিচ্ছে শীত একেবারে দোরগোড়ায়। সকালবেলা আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম অ্যাভোকাডো টোস্ট আর বয়েলড এগ। রাজ খেয়ে অফিস চলে গেছে, এবার এলাম একটু দুপুরে রান্না করতে। উইকেন্ডে বাজার করতে গিয়ে পাকিস্তানি মার্কেট থেকে অনেক ফ্রেশ মেথি শাক পেয়েছিলাম। এখানে শাকসবজি সেরকমভাবে পাওয়া যায় না বলে যখন পাই তখন নিয়ে আসি। ছাড়াতে একটু সময় লাগে ঠিকই, তবে শরীরের কথা ভেবে একটু কষ্ট করতেই হয়। আজ বেগুন দিয়ে নয়, একটু ভিন্নভাবে আলু মেথি কি সবজি যেমন করে বানায় সেরকমভাবেই বানানোর চেষ্টা করছি। পাকিস্তানি মার্কেট গেলেই এই মেথি শাকটা খুব ভালো পাওয়া যায়। দু আটি মেথির দাম এখানে নিয়েছিল দেড় পাউন্ড। দু আটি মেথির শাকের দাম পড়েছে প্রায় দেড়শো থেকে একশো ষাট টাকা মতো। লাঞ্চের পরে এসে দেখি আবার একই অবস্থা, হাওয়াতে গাছগুলো কাঁপছে, আবার সব বোধহয় নামিয়ে রেখে আসতে হবে। বিকেলে একটু আমি আর রাজ বেরোলাম ইভিনিং ওয়াকে। এখন আবার ছটা সাড়ে ছটার মধ্যেই আলো প্রায় চলে যাচ্ছে আর আকাশেরও মুখ ভার। বেরিয়ে একটু চুরোস খেলাম। প্রতিদিন দোকানটা বন্ধ হয়ে যায়, আজ খোলা পেয়েছি। আর আজকে কিছু কেনাকাটি করতে এসে দেখি হ্যালোউইনের জন্য সব কস্টিউম চলে এসেছে। বিভিন্ন রকমের জিনিসপত্র হ্যালোউইনের জন্য এসে গেছে দোকানে। শুধু কস্টিউমই নয়, সমস্ত রকমের ইউটেন্সিলসও এসছে হ্যালোউইনের থিমে। বাটি, প্লেট, গ্লাস থেকে শুরু করে ন্যাপকিন, কোনো কিছুতেই বাদ যায়নি এই থিম। আর স্টোরগুলোও বেশ ভালো করে সাজিয়েছে সব হ্যালোউইনের জন্য। ডিশওয়াশার, সোপ, ঘরের জন্য কিছু ফিনাইল আর এই সমস্ত কিছু কিনলাম। সন্ধেবেলা একটু চা কফি খাওয়ার ইচ্ছা জাগলো, তাই একটু কফি আজকে খেলাম বাইরে থেকেই। আজ আমরা দুজনে দুজনকে ট্রিট দিয়েছি। মাঝে মাঝে এই বেচারা ছেলেগুলোরও তো একটু শখ হয় প্যাম্পার্ড হতে, তাই নিজের সামর্থ্য মতো ট্রিট। ব্যাস কফি খেতে খেতে বেরিয়ে পড়লাম। আর এত ঝোড়ো হাওয়া, ভাবলাম এখানে একটু বসি আর একটু সানসেট দেখি। কিন্তু হাওয়ার চোটে দেখুন এই চাকাগুলোও আমি আজকে প্রথমবার ঘুরতে দেখলাম, এত জোরে হাওয়া দিচ্ছে। দু মিনিট বসতে না বসতেই উঠতে হলো। হাওয়াতে এতটাই ঠান্ডা লাগছে যে এখানে যারা বসেছিল সবাই পালিয়েছে এখান থেকে। আর দেখুন আমাদের বাড়ির নিচে গার্ডেন এরিয়া থেকে আসার সময় হাওয়ায় যেন সব উড়িয়ে নিয়ে যাচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ব্লগে। টিল then আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। Stay tune and thanks for watching. Bye bye.